এইভাবে জাম পাড়ার টেকনিক আমি আজকে প্রথম দেখলাম। আসলে পুকুরের উপরে জাম গাছটা হওয়ার কারণে সব জাম হচ্ছে পানিতে পড়ে যায়, তাই বাবা এইভাবে জামগুলো পাড়ছে। আর দেখেন কি পরিমাণ জাম পেরেছে। আর আমার বাবার বাড়িতে আলহামদুলিল্লাহ সব ধরনের ফল গাছই আছে, কোনো ফল গাছেরই অভাব নেই। আর শাকসবজি তো আছেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপরে বলেন আপনাদের ঈদ কেমন কাটলো, ঘোরাঘুরি কেমন করলেন? আমি তো এখনও বাবার বাড়িতে যাইনি, আজকে বাবার বাড়ির উদ্দেশ্যে বের হলাম। আজকে ঈদের পঞ্চম দিন। আসলে এত লেটে এবার বাড়ি যাওয়ার কারণ হচ্ছে প্রচণ্ড গরম। এই যে দেখেন, গরমের কারণে রিক্সায় বসে বসে আইসক্রিম খেতে খেতে বাবার বাড়ি যাচ্ছি। আসলে গরমের জন্য সাহসই পাচ্ছিলাম না, গ্রামে তো কারেন্টের ডিস্টার্ব থাকে, তার মধ্যে গরম এমন পড়েছে। আসলে সমস্যা হচ্ছে তাকরিমকে নিয়ে, গরমে বাচ্চাদেরই বেশি কষ্ট হয়। আর গ্রামে গেলে তাকরিম তো এক সেকেন্ডের জন্য আমার কাছে আসে না, সারাদিন বাইরে দিয়ে ঘোরাঘুরি করে। এসেই দেখি বাবা এতগুলো জাম পেরেছে, আর এই জাম দেখে আমার এত ভালো লাগছে। এরপরে দেখি রান্নাবান্নার আয়োজনও শুরু হয়ে গিয়েছে। আসলে বাবার বাড়ি মানেই অন্যরকম একটা শান্তি। বাবার বাড়িতে আসলে আমি মনে হয় মুক্ত পাখি হয়ে যাই। আর এই যে দেখেন একটা জাম ভর্তা করার টেকনিক আমার কাছ থেকে শিখে নিলাম। এইভাবে বয়মের ভিতরে দিয়ে জাম, লবণ, কাঁচামরিচ, চিনি সব কিছু দিয়ে বয়মের মুখাটা বন্ধ করে জামটা ঝাঁকাতে থাকবেন, সুন্দর ভর্তা হয়। এতে করে জামের রসটা গায়ে ছিটে আসে না। আর ভর্তাটা দেখেন কত সুন্দর হয়েছে এবং খুবই সহজভাবে হয়ে যায়। টেকনিকটা সুন্দর না? তারপর রান্নাবান্নার কাজে মাকে একটু হেল্প করলাম। আসলে আম্মা ইদানিং খুবই অসুস্থ থাকে, তো বাড়িতে আসলে টুকটাক আম্মুকে একটু হেল্প করি। আগে তো একটা সময় ছিল বাড়িতে আসলে একটা কাজও করতাম না, এখন আসলে আম্মার কষ্ট দেখে আর বসে থাকতে পারি না, এখন একটু একটু হেল্প করি। তারপরেও আসলে যেভাবে করা দরকার ওইভাবে করা হয়ে ওঠে না। বাবার বাড়িতে আসলেই মনে হয় সব আলসেমি শুরু হয়ে যায়। যাই হোক, এই ধনিয়া পাতাটা কে কে চিনেন? এই ধনিয়া পাতাটাও কিন্তু খাওয়া যায়। এইটা তরকারিতে দিলে সুন্দর একটা স্মেল ছড়ায়। এই তো দুপুরে রান্নাবান্না শেষ, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। আমরা সব ভাই বোনই একত্র হয়েছি আজকে। আসলে ঈদে কারো ওইভাবে আসা হয়নি, আজকে সবাই এসেছে। আর এই যে দেখেন বাচ্চাদের কি আনন্দ, তারা নানা বাড়িতে আসলে আসলে গরম কী জিনিস, খাওয়া দাওয়া কী জিনিস, এগুলো তাদের কাছে কোনো ব্যাপার না। তারা খাওয়া নাওয়া সব বাদ দিয়ে খেলাধুলায় ব্যস্ত থাকে। বাবার বাড়িতে আসলে সবসময় যেটা করি, আপনাদের সাথে আমার বাবার ছোট্ট সবজি বাগানটা শেয়ার করি। আপনারা এটা খুবই পছন্দ করেন, এর জন্য আসলে সবসময় একটু একটু করে আমার বাবার সবজি বাগানটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে বরবটি, এই শাকটাকে আপনারা কী শাক বলেন? আমরা তো হেলাঞ্চি শাক বলি। এত পরিমাণের হয়েছে এই শাক। এছাড়াও কলমি শাক, পাটের শাক, মানে সব ধরনের সবজি একটু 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 করে আমার বাবা লাগিয়েছে। আসলে আমার বাবা আর মা দুজনেই বাসায় থাকে, তাদের জন্য এইটুকুই অনেক বেশি হয়ে যায়। তারপর তাকরিম বায়না ধরেছে মামার সাথে ঘুরতে যাবে, চকলেট কিনতে যাবে। তারপর তার মামা তাকে নিয়ে একটু ঘুরতে গেল। তারপরের দিন হচ্ছে আমরা সকালবেলা আবার জাম পাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। আমাদের জাম গাছটা পুকুরের উপরে হওয়ার কারণে সব জাম হচ্ছে পুকুরে পড়ে যায়, তাই আমার আব্বা এই পদ্ধতিটা ফলো করেছে। পুকুরের উপরে একটা জাল ধরেছে আর উপর থেকে একজন ঝাঁকি দিয়ে নিচে ফেলছে। আর দেখেন কতগুলো জাম পেরেছে আজকে সকালে। এখানে প্রায় আমার কাছে মনে হয় এক মণ জাম হবে। আর জামগুলো এত সুন্দর, আমি মনে হয় কয়েক বছর পর এত জাম খেয়েছি। আসলে আমার জাম ওইভাবে খাওয়া হয় না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।